আসসালামু আলাইকুম। সাদা লজ্জাবতী গাছ, এই গাছের অনেক ঔষধি কার্যকারিতা আছে এবং বিভিন্ন এই লজ্জাবতী গাছ নিয়ে আপনাদের মাঝে আজ কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। লজ্জাবতী গাছ কেন বলা হয়? যেমন একজন মানুষ অন্য মানুষকে সম্মান শ্রদ্ধা করলে অনেক সময় তার সামনে দাঁড়িয়ে মাথা নোয়ায়ে বা নত করে চলে থাকেন, তেমনি লজ্জাবতী গাছ মানুষকে ওইভাবে সম্মান করার মতো নোয়ায়ে পড়েন। লজ্জাবতী গাছ কেউ স্পর্শ করলেই এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলি বুজে যায়, মানে নোয়ায়ে পড়ে। তার কারণ হচ্ছে লজ্জাবতীর গাছের ছোট ছোট পাতাগুলি আলো পেলেই এই পাতাগুলি খুলে যায়, আর অন্ধকার হলেই এই পাতাগুলি গুটিয়ে পড়ে, অর্থাৎ বন্ধ হয়ে যায়। তাই হাত দেয়া বা স্পর্শ করলে, ঝাঁকাইলে এই পাতাগুলি বুজে যায়, লজ্জা পেয়ে থাকেন। এই গাছের পাতা, ফল ও শিকড়ের বিভিন্ন শারীরিক উপকারী ও গুণাবলী ক্ষমতা আছে। তার কিছু অংশ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। ঔষধি গুণাবলী লজ্জাবতীর ঔষধি গুণের অত্যন্ত বেশি ভূমিকা রাখেন। নানা রোগের চিকিৎসায় হারবালার মেডিসিন তৈরিতে এবং ব্যবহার যুগ যুগ ধরে চলে আসছে। যেমন নাক, কান, দাঁত ও ক্ষুদ্রনালী ঘা সারাতে লজ্জাবতীর শিকড়, লতা, পাতা ব্যবহার দেশের বিদেশের বহু প্রচলিত। জন্ডিস, অ্যাজমা, টিউমার, হুপিং কাশি, চর্মরোগ, ডায়াবেটিক্স, হার্ট, লিভার নানা রোগ সারাতে মাইল ফলক ঔষধি গুণ খুবই বেশি বা কার্যকারী। আরও পুরুষের অনেক কাজে লাগে এগুলি। যেহেতু এখন আধুনিক যুগ, আপনারা চাইলেই এই লজ্জাবতী গাছের গুণাগুলো সম্বন্ধে জানার জন্য ইউটিউবে অনলাইনে সার্চ করলেই এর বিভিন্ন বিষয় কী কী কাজ হয় শরীরের সেগুলি জানতে পারবেন। আসলে আল্লাহ তাআলা পৃথিবীতে যত গাছ দিয়েছেন তা সবই আমাদের এই মানুষের কল্যাণের জন্য দিয়েছেন। এর মধ্যে বিভিন্ন ক্ষমতা আছে যেগুলো আমরা না জানার কারণে ব্যবহার করতে পারি না, না চেনার কারণেও পারি না। তাই প্রত্যেকটা মানুষ এই লজ্জাবতী গাছ নিয়েও যদি একটু ভাবেন, দেখুন এর ফুলগুলি, এর পাতাগুলি কি সুন্দর। আর এতে যদি ছোঁয়ার পরে যখন এই পাতাগুলি বুজে যায়, সে দৃশ্যটা চোখ জোড়ানোর মতো একটি বিষয় যে স্পর্শে এরা এমন হয়ে থাকেন। এরা কিন্তু আলোয় পাতা খুলে যায়, অন্ধকারে বুঝে যায়, তাই স্পর্শ পেলেই এমন হয়। এই ফুলগুলো এতটাই সুন্দর, এর ফুল, পাতা, শিকড় মানুষের অনেক রোগ আছে, যে রোগগুলি আপনারা গুগলে সার্চ দিলে বুঝতে পারবেন যে এই লজ্জাবতী গাছ এত গুরুত্ব, এত দামি গাছ, আপনারা ইচ্ছা করেই বাসা বাড়িতে লাগিয়ে রাখবেন, আমার বিশ্বাস। আপনারা চাইলে এগুলি খুব সহজে রোপণ করতে পারবেন, সেটু আপনারা গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন, কারণ আমার বলার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকবে। এখন যেহেতু গুগলের সময় সব কিছু জানা সম্ভব। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য সহ বিভিন্ন গ্রাম অঞ্চলে বিভিন্ন গাছপালা, নদী নালা, খাল বিল, প্রাকৃতিক সৌন্দর্য যারা উপভোগ করতে চান অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পৃথিবীটা এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন সবুজ গাছপালা সহ অনেক কিছু দিয়ে। সুযোগ পাইলেই আপনারা সপরিবার সহ অত্যন্ত গ্রাম অঞ্চলে চলে আসবেন। এমন সুন্দর সুন্দর অসংখ্য নাম না জানা শারীরিক উপকারের গাছ দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।